যারা বাসাবাড়ি তৈরি করতে যে হিমশিম খাচ্ছেন, মানে কেবলসের বিষয়টা তো এখন অনেক রেট বেড়ে গেছে, রডের মতনই প্রায়। যারা সাশ্রয়ী রেটে ভালো প্রোডাক্টটা নিতে চান এবং তামা এবং 100% গ্যারান্টি সহকারে, তো তারা আমাদের MM ব্র্যান্ডের কেবলটা নিয়ে আপনারা বাসাবাড়িতে বিল্ডিং এ ব্যবহার করতে পারেন। আমরা লিখিত 100 বছরের গ্যারান্টি দেই এবং ফায়ার প্রুফ করা এবং 100 বছরের গ্যারান্টি, এখানে কোনো ভেজাল নাই। আপনারা প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নেবেন, প্রয়োজন বোধে মিস্ত্রি নিয়ে আসবেন সাথে। আর যারা আসতে না পারবেন, অনেক প্রবাসী ভাইরা তো বাইরে থেকে অর্ডার দিয়ে থাকেন, তো তারা বিশ্বাসের উপরে নিতে হবে। ওখানে যাওয়ার পরে মিস্ত্রি দেখাইবেন, যদি মিস্ত্রি প্রমাণ করতে পারে যে না এই তার তামা না অ্যালুমিনিয়াম বা এটার সাথে মিক্স আছে, তাহলে ওই ভাই 1 লক্ষ টাকা পুরস্কার পাবে। কারণ আমরা বড় গলায় সবসময় বলে আসতেছি যে আমাদের তামা 100% তামা এবং ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। তো আমি দীর্ঘ বছর যাবত এই অনলাইনের মাধ্যমে, আমিন টিভির মাধ্যমে ভিডিও করে যাচ্ছি এবং আজকেও ভাইকে ডাকা এই ভিডিও করার জন্য, আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই রেটগুলো। তো নতুন বছরে রেট এখনো বাড়েনি, তো আমরা আগের রেটটাই রেখেছি, কিন্তু যে রেট এখন বর্তমানে আছে সেই রেটগুলো আমি বলে দিচ্ছি। যেমন ওয়ারিং এর জন্য 322 1.3 RM, আপনার লাল কালো হলুদ যেটা ইনান কালার, এটা হচ্ছে আপনার 1500 টাকা। এটা 322 1.3 RM বলে, এটা রেট হচ্ছে 1500 টাকা। এটার পাশাপাশি আছে 1.5 RM, এটা 7 তারের, এটা ওয়ারিং এর জন্য লাগে। এটা রেট হচ্ছে আপনার 1740, 1.5 RM 1740। তারপরে আছে আপনার 2.0 RM, মানে 320। প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে ওখান থেকে পার্সেন্ট, তো আমি ডাইরেক্ট রেটটা বলে দিচ্ছি। এটা রেট হচ্ছে 320, 330 বলে, এটা 2300 টাকা, 330, 2300 টাকা। যারা 2.5 নিতে চায় 7 তারের 2.5, এটা রেট হচ্ছে 2780 টাকা, 100% তামা, ফায়ার প্রুফ করা। তারপরে আছে আপনার 722, মানে 3.0 RM যেটাকে বলে, এটা রেট হচ্ছে 3350 টাকা, 722 3.0 RM 3350 টাকা। এটা এসিতে মেন লাইনে ব্যবহার করে। তারপর আছে আপনার 4 RM, মানে 4.0 RM, এটা 4350 টাকা, এটাও এসিতে মেন লাইনে ব্যবহার করে, পাওয়ার লাইনে ব্যবহার করে। তারপর আছে আমাদের কাছে আপনার 4.5 RM, মানে 720 বলে যেটাকে, সে রেট হচ্ছে আপনার 4900 টাকা, আমাদের রেট 4900 টাকা ডিসকাউন্ট দিয়ে। তারপর আছে 6 RM, 6 RM আমরা বিক্রি করতেছি 6350 টাকা, 6 RM। এটা মেন লাইনে বা পাঁচতলা চারতলা বাড়ির জন্য আপনার মেন লাইন টানে। 6 RM হচ্ছে আমাদের 6350 টাকা। তারপর আছে আমাদের 7 RM, মানে যেটাকে 718 বলে, 7.0 RM 718, এটা হচ্ছে আপনার 8500 টাকা আমাদের রেট। আর আমাদের কাছে আছে 10 RM, 10 RM এর রেট হচ্ছে 12500 টাকা। এই যে 10 RM, এগুলো আপনার ফায়ার প্রুফ করা, এটি আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর জন্য মেন লাইনের জন্য ইউজ করে। 10 এর পরে আছে 16 RM, 16 RM হচ্ছে আমাদের আপনার 17500 টাকা। এগুলো কিন্তু আপনার যারা 10তলা 15তলা বিল্ডিং এর আপনার লাইন টানে, এদের জন্য আপনার এই 16 RM কেবলটা আপনার দরকার। এবং মোটর চালাবে 8 ঘোড়া 10 ঘোড়া, এরা এগুলো নেয়। যা আপনার পাওয়ার অনুযায়ী হচ্ছে আপনার তারের সাইজ, যার যেরকম পাওয়ার প্রয়োজন ওরকম অনুযায়ী আপনার তার নিতে হবে। তো আমি আবারও বলতেছি, বিআরবি আছে আমাদের কাছে, বিআরবির পাশাপাশি আমি আমার নিজের ব্র্যান্ডটা বিক্রি করে থাকি।
এবং আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিব। আমি আবার বলতেছি, অনেক ভাইরা হয়তোবা মনে মনে মন্তব্য করেন যে এত কমে ভাই কেমনে দিচ্ছে, বড় বড় ব্র্যান্ডের এক কয়েল 3 বাইশের দাম আপনার 2900, 2700, 2500 টাকা, সে দিচ্ছে 1500। কিন্তু আমাদের খরচ কম, আমরা সাশ্রয়ী রেটে পাইকারিভাবে বিক্রি করি, আমরা সীমিত লাভ করি এবং আমাদের তার 100% তামা এবং 100% ফায়ার প্রুফ এবং 100 বছরের আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করে থাকি। প্রয়োজন আপনারা মেমোতে লিখিতভাবে নিয়ে যাবেন, আর প্রতিষ্ঠানে আইসেও চেক করে নিতে পারবেন যে তামা কিনা, অ্যালুমিনিয়াম কিনা, লোহা কিনা। যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে যে এটা তামা ছাড়া অন্য কিছু আছে, ওই মিস্ত্রি আপনার 1 লক্ষ টাকা পুরস্কার পাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এটা আমরা কন্টিনিউ বলে যাচ্ছি, এখনো বলে দিতেছি। আর আমার দোকানে যারা আসবেন, আসার লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67। এটা হচ্ছে সঠিক লোকেশন। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। এবং আমার কাছে কেবলস থেকে শুরু করে গ্যাং সুইচ, তার, সার্কিট ব্রেকার সবকিছুই আছে। একটা বাসা বাড়ি তৈরি করতে যা যা প্রয়োজন সবকিছুই আছে। তো ভাই এখন আমি কেবলসের পরে গ্যাং সুইচ কিছু দেখাবো। এখানে দেখেন বিভিন্ন কালারের গ্যাং সুইচ আছে। এগুলোর উপরে 12 বছরের গ্যারান্টি, মেটাল বডি এবং 100% কপার, 16 এম্পিয়ার করা। যেমন আপনার ধরেন এই 1 2 3 4, এটা 6টা মডেল আছে উঁচা লেভেল। এটা 1 গ্যাং পরে আপনার শুধু 85 টাকা, 2 গ্যাং পরে হচ্ছে আপনার অনলি 160 টাকা, 3 গ্যাং পরে হচ্ছে আপনার 220 টাকা, 4 গ্যাং পরে হচ্ছে 240 টাকা। এটা মাল্টি সকেট পরে হচ্ছে আপনার 300, আর ফ্যান রেগুলেটর পরে হচ্ছে 345। এই সেটের যা নিব সব আছে। যেমন অ্যাশ কালার নিলে অ্যাশ কালারের সব আছে, গোল্ডেন কালার নিলে গোল্ডেন কালারের সব আছে। আসলে যারা বাংলাদেশে আছে হয়তো বা আশেপাশে আছে তারা আইসা নিতে পারে, যারা প্রবাসে থাকে, প্রবাসী ভাইরা অনেক সময় আসতে পারে না, তো তাদেরকে আমরা এই ফ্যাসিলিটি দিয়ে থাকি, তাদেরকে আমরা ছবি পাঠিয়ে থাকি, তারা চয়েস করলে আমাদের নিজ দায়িত্ব নিয়ে আমরা তাদেরকে মালগুলো পাঠিয়ে থাকি। এবং এই পর্যন্ত আল্লাহর রহমতে যত প্রোডাক্ট পাঠাইছি মানুষকে, কেউ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খারাপ বলতে পারে নাই, কারণ মানুষকে খারাপ জিনিস দিলে না মানুষ খারাপ বলবো। আর আমাদের নিজস্ব আপনার হোল্ডার আছে, এগুলো হচ্ছে আপনার এই গোল্ডেন কালার, এগুলো হচ্ছে MM, আমার নিজের ব্র্যান্ডের, এগুলো আপনার 12 বছর গ্যারান্টি, এগুলো হচ্ছে আপনার অনলি 72 টাকা। তারপর এইটা আছে আপনার একটা অনেক হেভি কানেক্টর সিস্টেম, এটা হচ্ছে আপনার শুধু 45 টাকা। আর এছাড়াও আমাদের কাছে নিজস্ব ব্র্যান্ডের আপনার ব্রেকার পাবেন, সিঙ্গেল ডাবল, আমাদের MM ব্র্যান্ডের। তারপরে এই যে 100 এম্পিয়ার আছে, 100 এম্পিয়ার আছে। যারা যার যেরকম আপনার প্রয়োজন, মানে একটা বাসা বাড়ি তৈরি করতে লাইট থেকে শুরু করে এলইডি লাইট আছে, প্যানেল লাইট আছে, যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আমার কাছ থেকে সবকিছুই পাবে। এক দোকান থেকে সবকিছু নিতে পারবেন আপনারা। আমরা এখানে পাইকারি দোকান নিয়ে বসছি আপনাদের পাইকারি দেওয়ার জন্য। এখানে আমাদের খুচরা কোনো সেল আমরা ওইভাবে ধরি না, কারণ আপনি এক পিস নেন আর 10 পিস নেন, আমাদের যে পাইকারি রেটটা আছে আমরা ওই রেটেই আপনাদের কাছ থেকে রাখি। এবং আমি আরেকটা বিষয় ভালো করে বলে দিতে চাই আমিন ভাই, যারা প্রবাসে আছে তারা অনেক কষ্ট করে আসলে টাকা উপার্জন করে। টাকা উপার্জন তো সবাই কষ্ট করে করে, কিন্তু তাদের টাকা অনেক কষ্টের। তো আসলে যারা শখ করে একটা দেশের বাড়িতে বাড়ি করতেছেন, তো আমি বলবো যে আপনারা বড় বড় ব্র্যান্ডের পাশাপাশি আমাদের কেবলসটি নিয়ে ইনশাল্লাহ আপনারা উপকৃত হতে পারবেন। কারণ বড় বড় ব্র্যান্ডে যদি আপনার 1 লাখ টাকা আসে, আমাদের ব্র্যান্ডে আসবে ধরেন 52,000 টাকা। তো আমরা এত কমে দিচ্ছি, আমাদের খরচ কম, আমাদের ভাড়া কম, আমরা ওই হিসাবে আপনাদেরকে আমরা গ্যারান্টি সহকারে কেবল বিক্রি করে থাকি। আপনার 100 বছরের গ্যারান্টি লিখিতভাবে দেই, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আমি আবারও বলি, আমার MM ব্র্যান্ড 100% তামা। অনেকে ভয় পায় যে ভাই চায়না তামা কিনা বা লোহা কিনা, অ্যালুমিনিয়াম কিনা। আমি বলি যে আপনারা প্রয়োজনে এক কোয়েল স্যাম্পল নেন, স্যাম্পল নিয়ে দেখেন, দেখার পরে যদি আমার কেবল যদি আপনাদের পছন্দ হয়, যদি তামা হয়, সেক্ষেত্রে আমার থেকে প্রোডাক্ট নেবেন। কারণ আমরা মিস্ত্রি ভাইদেরকে আমরা চ্যালেঞ্জ করে থাকি যে যদি প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে, 1 লাখ টাকা পুরস্কার পাবে ওই মিস্ত্রি। তো আমিন ভাই, আমি আবার ঠিকানাটা বলে দেই, কাপ্তান বাজার মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে আমাদের এই মার্কেটটা, টুলঘর, যে কাপ্তান বাজার, যে আপনার চিটাগাং থেকে আপনার নারায়ণগঞ্জ থেকে আসলে যে টুলঘর গুলিস্তান, এটার সাথেই কাপ্তান বাজার 1 নাম্বার ভবন, 67 নাম্বার দোকান। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। তো আমার দোকানে যারা আসতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আসতে পারবেন ঠিকানা নিয়ে। আর যারা সরাসরি আসবেন তাদের লোকেশন হচ্ছে এটা, যে মিলন ইলেকট্রিক 67 নাম্বার দোকান, কাপ্তান বাজার 1 নাম্বার ভবন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাছাই করে সঠিক প্রোডাক্টটা যাতে আপনারা কিনতে পারেন, এই আশাই করি আর সকলের কাছে। তো আজকের মতো এখানে আমি শেষ করব, ভিডিও বেশি বড় করব না। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া।